আজ ঢুকলাম বাড়িতে, যেরকম করে রেখে গেছিলাম ওই সেইভাবেই পড়া আছে। কি অবস্থা বল শোনাই। এই যে সব বাসনপত্র সব ঢেকে রেখে গেছিলাম, সেইভাবেই আছে। হ্যাঁ, ফ্রিজের ওপরটা এই যে নোংরা পড়েছে, পরিষ্কার করতে হবে। কোথায় এসেছিস সোনা?
কলকাতা।
কলকাতা। সোনাই কোথায় এসেছিস?
কলকাতা।
নোংরা শোনা, নোংরা, বসে না বসে না বসে না। রান্নাঘর মাঝখানে রবি একবার এসেছিল, এসে একটু মনে হয় ভাত রান্নাও করেছিল, ও আবার এরকম গুছিয়ে রেখে গেছে সেই রান্নাঘর।
ঝাড়ু দিয়ে গেছে আমার পরিষ্কার ঝাড়ু দিয়ে গেছে।
হ্যাঁ হুম বাড়ি এসে সোনাই পুপাইকে চান টান করালাম, আমি চান করলাম।
এখানে রাখো সব।
হ্যাঁ আমি চান করলাম। আর এদিকে আমাদের চলে এসেছে শাড়িটা। শাড়িটাকে আগে থেকে আজকে কতবার ফোন করেছি, প্রায় কত শাড়িটা সাত আটবার হবে। হ্যাঁ সাত আটবার ফোন করেছি, ধরে না। তারপরে তুমি করেছো নাকি?
ফোন ফোন এসছে।
শাড়িটা ফোন এসছে। তারপরে শাড়িটা ফোন করলো, তারপরে আমি বললাম আমি যাচ্ছি বাড়িতে, তুমি একটু এসো। শাড়িটা না করে না কোনোদিন, চলে এসছে। এবার আমি আর শাড়িটা মিলে গুছানো করে নিচ্ছি সব। আর মেন যেটা হয়েছে, শাড়িটা এগুলো মুছে দিচ্ছে, দরজা টরজা এগুলো সব। আর আমি যে বিছানাটা পাতলাম, তারপরে এখন কাপড় যেগুলো পরে এসেছি সেগুলো আমি কাচবো। আমি শাড়িটাকে বললাম তুমি একটু মেলে দিও, আমি কেচে নিই। তো এবার ঘরে নাই কোনো সার্ফ, তো তার জন্য এই যে এখন সার্ফ আনা হলো, এইবারে এবারে আমি কাপড়গুলো কাচবো। তো চলো, হ্যাঁ
দেখি আমি ছোট্ট।
শাড়িটা আসলে আমার আর চিন্তা নেই। দুজন শুয়ে আছে চান টান করে, এই যে সোনা এদিকে আর্ট করছে, গাছ ফাছ দিয়ে আর্ট করছে। আর যেহেতু এই একদিনের ব্যাপার, তো একদিনের জন্য এসেছি বাড়িতে, তো আমি কোনো বই টই আনিনি। আমি থাক, সবসময় সকাল থেকে রাত পর্যন্ত শুধু পড়ায় পড়ায় থাকছে, টিউশন স্কুল বাড়ি পড়া এই করতে করতে চলে যাচ্ছে, ওই জন্য ইচ্ছা করে আমি বই আনিনি। তো কোথা থেকে জোগাড় করে নিয়েছে কালার, মানে জানি না আমি, ওই ঘরে যেগুলো ছিল সেই শোকেস খুলে খুলে সব বার করেছে, কারণ আমি তো পড়া জিনিস সব নিয়ে চলে গেছি। বাহ, ওই যে ও কি কি মিলিয়ে,
আসছি।
ওই কি কি রং মিলিয়ে কালার করে ওই যেগুলো আঁকাবুকি করছে। তো চলো, হ্যাঁ এই যে সার্ফের প্যাকেট চলে এসছে, এবার আমি কাপড়গুলো কেচে নিই। কাপড় কাচা হয়ে গেল, এই যে দুটো এখন খেলছে। আমি একটু চলে এলাম রান্নাঘরে, আর ওদিকে শাড়িটার কাজ হয়ে গেল, মানে ঘরটা মুছা হয়ে গেল, আমার ওদিকে কাপড় কাচা হয়ে গেল। এবার একটু কফি বানাবো। আর শাড়িটা বললো কফি খাবে, মুড়ি আনা হয়েছে, সিঙ্গার আনা হয়েছে। শাড়িটা বললো যে শাড়িটা মুড়ি খাবে না, তো একটু কফি করি আর সিঙ্গারা হবে।
সোনাই বললো একটু কফি খাবে সোনাই। সেই তেলের পাত্র দুটো এই ভিডিওর জন্য কেনা হয়েছিল। সত্যি মানে সত্যি কথা বলতে এমনি তো নর্মাল পাত্রেই রাখতাম, কিন্তু ভিডিওতে দেখতে ভালো লাগবে, রান্নার ভিডিও যেহেতু আমার স্পেশাল, তো এগুলো কেনা হয়েছিল। আমার এই দেখা দেখি অনেকে তোমরা কিনেছিলে, বলেছিলে এটা কোথা থেকে কিনেছো।
সেটাকে বন্ধ
আর ফ্রিজ হচ্ছে আমাদের এখন শোকেস হয়ে গেছে, ফ্রিজ চালানোই থাকে। এই যে ম্যাগি, আর এদিকে দুধ, আর এদিকে কি বলে কফি, এই যে সব রয়েছে। জলটা ফুটে গেল।
নুন খাবি তো? না।
হুম, বসবে একটু শোন, নেই বাটিতে খেতে হবে।
না না ঠিক আছে।
সারিতার জন্য আর সোনার জন্য চিনি দিয়ে কফি বানানো হলো। আমি জানি না কফি কেমন হবে, কারণ একটু পাতলা হয়ে গেছে, আর আমি তো মুখে দেবও না, ওই জন্য টেস্টও করতে পারলাম না। শাড়িটা এখান থেকে নিয়ে নিও। হ্যাঁ
হ্যাঁ, তোমরা খাবে না?
হুম, ওই যে সোনাই খাবে। কি পেয়ে এ সোনাই, তুমি ছাতা এনেছো শাড়িটা? এ বাবা, পুরো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। হ্যাঁ তো ভালোই হলো, ছাতা হয়ে গেল। আয় সোনাই, যা পিসির থেকে চাবিটা নিয়ে আয়। শাড়িটা বেরিয়ে গেল, একসাথে সবাই একটু কফি পার্টি হলো, যাই বলতে পারো, একসাথে একটু গল্প গুজব হলো, বেশ ভালো লাগলো। অনেকদিন পর দেখবো, অনেকদিন পর একটু মনের মানুষ বলো, চেনা জানা মানুষের সাথে দেখা হলে বেশ ভালো লাগে। আর শাড়িটা তো আমার ঘরে আসে, মানে যখন আমি এখানে ছিলাম, মানে আমাদের কাজের থেকে গল্প বেশি হতো, গল্প করতাম এটা ওইটা। আর শাড়িটা খুব ঠান্ডা ঠান্ডা, তো ওর সাথে কথা বলতে বেশ ভালো লাগে, মানে ওর না ভিতরে কিছু নেই, মানে যা হয় বলে দেয়, তো ভালো লাগে ওই জন্য। আমাকে বিছানাটা তুলতে দেন।
একটু অস্ত্র সাতলামিতে চালাও না।
দেখো আমি বিছানা তুলবো বলে দুটোকে নামিয়েছি, এবার ও উপরে আবার উঠেছে, এবার যে আমাকে দেখেছে এবার ও নিজে বিছানা গুছাচ্ছে। একটু টান টান শুধু করে দিতে হবে, অনেক সুন্দর। হ্যাঁ নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকাল বাজে সাড়ে আটটা, আর সকালে এই ঘরদোরগুলো একটু পরিষ্কার করে নিলাম। এদিকে সোনাই বলছে আমার ভাল লাগছে না, আমি কালার করব। এই যখন আমার কালার, আমি যখন ড্রয়িং শিখতাম তো তখনকার এই কালারগুলো রাখা ছিল, সেগুলোকে খুঁজে খুঁজে বার করলো। কিছু না, পেস্টাল কালার নেই,
প্যাস্টেল আছে
এই যে এগুলো সব আমার।
না, এগুলো তো সমিল দিয়েছিল।
ও এটা সমিলে, আচ্ছা। তো এগুলো আমারগুলোকে সব নিয়েছে, নিয়ে এই যে কালার করছে। আর এ খেলছে সকাল থেকে। আর আমার ঘর দোর ঝাড়ু হয়ে গেল, সব কিছু কমপ্লিট হয়ে গেল। এবার চান করব।
আমাদের আমার ছাতাটাকে সবাই একটু দেখতেই পাবে না।
ও তোমার ছাতাটাকে, যে ওর ছাতা তোমাদেরকে দেখাবো না, হয়েছে। রান্না বসে গেছে, এখানে ভাত, ভাতের জল চাপানো হয়েছে, চাল দেওয়া হয়ে গেল। আর এদিকে বাবা, আর এদিকে না আলু সেদ্ধ। খেয়েছো? হ্যাঁ, কি দিয়ে?
বোধে
বোঁদে? ওলে বাবা,
সোনার বোদা, সোনার বোদে আর সোনার
আর উপর
আর লাল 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 হয় না ওগুলো
ও মানে হলুদ কালারটাকে সোনার বোঁদে বলছে, আর লালটা কি?
লাল
হুম,
মঙ্গল গ্রহের মাটির মতো।
এই যে সোনা এদিকে কালার করছে, ওগুলো বানাচ্ছে। ওইটা কি নীল সবুজটা কি
পৃথিবী
ইংলিশে কি বলে?
আট
আর্ট। দাদা কি করছে দেখো। হ্যাঁ,
আমি
এবার আমি চান করে নিই, আর ভাল লাগছে না, এবার চান করবো, একটু শাড়ি পরবো আজকে। তো চলো, হ্যাঁ
কেন শাড়ি পরে কি করবে?
শাড়ি পরে ঘুরবো, তুমি যাবে?
হ্যাঁ।
এদিকে আয়, এদিকে আয়, এই শোনাই, চুপ, এদিকে আয়। এ কি বলছে তোকে, সিন ক্রিয়েট করছিস? এদিকে আয়, এই শোনো, এটা কে? এটা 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 কে?
সোনু মামাই।
সোনু মামাই?
পাপাই।
আরে না রে, আচ্ছা। তারপরে এটা কে?
এটা
রয়্যাল এনফিল্ড বাইক।
এটা কে?
সোনু মামাই।
সোনু মামাই। যা, এটা কে?
বাবাই মামাই।
বা কি রে, এটা কে?
পাপাই পাপাই,
বাবাই মামা।
এটা কে?
এটা পাপাই।
এটা কে?
বাবাই মামাই। বাবাই মামাই। বাবাই মামাই।
হে ভগবান, এটা কে?
বাবাই পাপাই।
ও এটা চিনেছিস?
নেই সত্যি পাপাই, আমি পুজো মামাই ভাবছি।
কে এটা?
কে কোনটা?
কে?
বন্ধু বাবাই মামাইয়ের।
লেটেস্ট এটা দেখাই। এদিকে আয়, এদিকে আয়। এটা কে? এটা এটা কে? এটা কে?
হুম, সোনু মামাই, পুচু মামাই।
পাপাই। এ কি রে সোনু কি এরকম নাকি দেখতে?
হ্যাঁ, এরকম ছিটছে।
হ্যাঁ, এগুলো সব নাটক। ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে। টান টান করে একটু শাড়ি পরলাম আজকে। এটা প্রায় সোনাই যখন ছোট্ট তখনকার শাড়ি। হ্যাঁ, পরে একটু ছাদে আসলাম, দুই একটা ভিডিও করব। আর এ দেখো না গাছে এটা কি বলো তো, জানি বোঝা যাচ্ছে না, চিল নাকি, অনেকক্ষণ ধরে বসে আছে।
চিল মনে হচ্ছে।
দেখো অনেকটা বড়, ভিডিওতে তো বোঝা যাচ্ছে না, অনেকটা বড়। আমি প্রথমে ভাবলাম পেঁচা হবে না, একটা থাকে একটা লক্ষ্মী পেঁচা অলক্ষ্মী পেঁচা, না এটা পেঁচা না।
অলক্ষী পেঁচা?
হ্যাঁ আমি জানি না আমি তো। চলো হ্যাঁ, কয়েকটা সোনাইকে নিয়ে এসেছি।
অলক্ষী পেঁচা কিরকম হয়?
সোনাই বললো পুপাই আসতে চেয়েছিল, তো পুপাইকে আমি বললাম না দুজনকে একসাথে সামলাতে পারবো না, তো দুজনকে আনলাম।
অলক্ষী পেঁচা কিরকম হয়? অলক্ষী পেঁচা কিরকম হয়?
এবার পরে পুপাইকে নিয়ে আসবো।
অলক্ষী পেঁচা কিরকম হয়?
ওটা ছাই ছাই কালার এরকম। তো চলো হ্যাঁ কয়েকটা ভিডিও করে নি, হ্যাঁ আবার বেরোতে হবে। আমরা ছাদ থেকে চলে এলাম, দুই তিনটা ভিডিও করলাম। আর হ্যাঁ আমার টাইমিংই ছিল পাঁচ থেকে দশ মিনিট, কারণ ভাত হয়ে গেছিলো, তো ভাত খেয়ে আবার আমাদের একটু বের হতে হবে, কাজ আছে। তো সেই ক্ষেত্রে আমাদের মানে মাঝখানে একটু টাইম বার করে আমি ছাদে গেলাম। তো কয়েকটা সোনাই ফটো তুলে দিল, আর সোনাই নিজেই বলছে আমার কয়েকটা ফটো তুলে দিই। আর মেইনলি আমি ভিডিও করতে গেছিলাম, দুটো ভিডিও করে, দুটো না তিনটা ভিডিও করেছি, করেই চলে এলাম। এবারে অলরেডি পুপাই ভাত খেতে বসে গেছে, পুপাই খাচ্ছে, এবার আমি আর সোনাই খেয়ে নেবো। চলো হ্যাঁ খাওয়া দাওয়া করে এবার একটু বেরোচ্ছি। পুপাই ওখানে না, ওখানে না, সুইচ বোর্ড আছে, এদিকে আসো। আমরা কখন থেকে ঘুরে বেড়াচ্ছি। হুম, আচ্ছা ওয়েদারটা কিন্তু বেশ ভালো, সাথ দিচ্ছে। হ্যাঁ সকাল পর্যন্ত বৃষ্টি হয়েছে, তারপর বৃষ্টিটা কমলো, এখন মেঘলা মেঘলা আছে কিন্তু বৃষ্টিটা নেই।
তাই না বাবা?
সাইডটা ধর, সাইডটা ধর, হ্যাঁ ধরে থাক। তোমার দুর্গাপূজার প্যান্ডেল হচ্ছে নাকি? হ্যাঁ, ও দুর্গাপূজার প্যান্ডেল অলরেডি শুরু। এখানে কিন্তু ভালোই থিম হয়। এর কথা দেখেছো? এটা কে দেখো তো, এই যে আমরা একটু এসেছি, ওরা দেখো জলদি আয়। আমার বাইরে একটু কাজ ছিল, সেগুলো করে এই চলে আসলাম। এখন আবার আমাদের বেরোতে হবে দুর্গাপুরের উদ্দেশ্যে। এরা তো বলছে আজকে থাকো। এবার হ্যাঁ আরেকটা ব্যাপার আছে যে ম্যাম ফোন করেছিল, সোনার ম্যাম, যে আজকে পড়াবে না। তো আমার ভালোই হলো, আমি ম্যামকে ফোন করতাম যে আমি আজকে অ্যাবসেন্ট থাকবো সোনাই, যেহেতু এখানে আমরা সোনার যখন টিউশন তখন ধরো যখন টিউশন তখন আমরা ট্রেনে থাকবো, তো সেই হিসাবে।
মা সবাইকে বলে দাও না আমাকে একটা দাদা চকলেট দেয়নি, হাফ দেয়নি আমাকে।
হ্যাঁ কি বলো,
সবাইকে বলে দাও।
সবাইকে বলে দাও দাদা আমাকে হাফ চকলেট দেয়নি, বলে দাও।
দেখো না দাদা আমাকে হাফ চকলেট আমাকে দেয়নি। আমি ভাবি তো সব বলে যে ভাবি ভাই হয় না বলে তো।
বলে ইস, তাও দেয় না।
আজ
দেখো হাফ দাদা খেয়েছে, হাফ তোমায় দিয়েছে। এই প্রসাদটা ওকে দিসনি? ও খেয়ে নি, তোকে ফুল কিনে দেবো। সুন্দর হয়েছে, তোমাদেরকে দেখাবো
ওয়াটার কালার দিয়ে।
ওয়াটার কালার দিয়ে, খুব সুন্দর।
ওই।
হুম, তো চলো হ্যাঁ এবার একটু সব গুছিয়ে নিই, নিয়ে আবার বেরোবো। হ্যাঁ।